আমার সবচেয়ে পছন্দের, আমার স্বপ্নের সাজের স্বপ্নের ব্লাউজ এটা, আমার গায়ে হলুদের ব্লাউজ। এই যে থার্ড নাম্বার ব্লাউজ এইটা। নেক্সট হলো এই ব্ল্যাক কালারের ব্লাউজ।
হাই, আমি Trisha and welcome back to my Bengali vlog channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করতে করতেই ভ্লগটা স্টার্ট করেছি। আর ব্রেকফাস্ট করে কয়েকটা সবজিপাতি কেটেছি, রান্না হবে বলে। আজকে আমার একটা ছুটির দিন, আমি বাড়িতেই আছি, তাই সকাল থেকেই ভ্লগটা করছি।
আর সকালবেলা দেখতেই পেলে আমি ব্রেকফাস্ট করেছিলাম, আর এখন স্নান করে উঠেই দেখি অভি এসছে বাড়িতে। অ্যাকচুয়ালি আমার কালকের থেকে খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ওর জন্যই আজকে আমি ছুটি নিয়ে বাড়িতে আছি। আর যেহেতু আমি বাড়িতে আছি তাই জন্য আজকে অভিও এসছে দুপুরবেলা, একটু তাড়াতাড়ি করে চলে এসছে, যাতে একটু বেশিক্ষণ সময় থেকে বক বক করে আমার সাথে তারপরে যেতে পারে, তাই তো?
শরীর খারাপ, তাই ভাবলাম একটুখানি সান্ত্বনা দিয়ে আসি।
ও আমার শরীর খারাপ তাই আমাকে সান্ত্বনা দিতে এসছে। আমার খুব ঠান্ডা লেগে গেছে, আর এর জন্য বাড়িতে আছি বলে ভাবলাম চলো ভ্লগ করি। আজকে অ্যাকচুয়ালি ভ্লগটা করছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। ঠান্ডাও পড়ে গেছে, বিয়ের সিজনও চলে এসছে, তো সেই জন্য আমি তোমাদেরকে কিছু দেখাবো। আশা করি তোমাদের আমার ভ্লগটা আজকের ভালো লাগবে, তো দেখতে থাকো। কেমন লাগছে দুপুরবেলা বাড়িতে এসে একটু শুয়ে বসে রিল্যাক্স করে?
অনেকদিন বাদে এসছি না, সত্যি শান্তিই লাগে আসলে।
ও পেয়ারা মাখা খাবি?
দুপুরবেলা আসলে রিল্যাক্স। মেখেছিস?
না মাখবো, খাবি?
হ্যাঁ।
তাহলে মাখছি, খেয়ে দিয়ে উঠে খেয়ে তারপরে যাস।
দিন এসে কুছ ভি খাएंगे।
ওকে।
চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে। আজকে অ্যাকচুয়ালি হচ্ছে ভোলা মাছ ভাজা, আর যে তরকারিগুলো আমি কাটলাম তখন দেখলে সেটা দিয়ে মাছের ঝাল হবে। তো দুরকমই হচ্ছে, মাছ ভাজা সাথে মাছের তরকারি। আর হয়ে গেলেই আমরা আগে খেয়ে দিয়ে নেব, তাই খেতেও বসে পড়েছি। আজকে যেহেতু বাড়িতে আছি, গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আগে মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি, তারপর বাকি সব তরকারি দিয়ে খাবো।
হাই, দেখো আমি রেডি রেডি হয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি হঠাৎ করে কোত্থেকে রেডি হয়ে চলে এলাম এত সেজে গুজে, তাও আবার আমার মাথা খারাপ হয়ে গেছে। না না, মাথা খারাপ হয়নি, অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাবো তার জন্যই রেডি হয়েছি, মাথাটা ঠিকই আছে। আসলে আমি তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে আমি একটা সুন্দর ব্লগ করতে চলেছি, সেটার জন্য আমি দেখো সব সাজিয়ে গুছিয়ে ব্লাউজ ভর্তি করে বিছনায় নিয়ে বসেছিলাম। কিন্তু দুপুরবেলা খেয়ে খাওয়া দাওয়ার পর ব্লাউজ ফ্লাউজ সাজানোর পর আমার আর ইচ্ছা হচ্ছিল না। অ্যাকচুয়ালি আমার খুব ঠান্ডা লেগেছে, দুপুরবেলা খাওয়ার পর আমার আর চোখ ফোক জ্বলছিল, তার জন্য আমি শুয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে তারপর ভাবলাম যে রেডি হই। এই জ্বরের মধ্যেও আমার এত হিড়িক ভিডিও করার যে আমি এত মেকআপ করে সেজে গুজে এই ব্লাউজ পরে গলার আওয়াজ পাল্টে গেছে আমার, এতটা ঠান্ডা লেগেছে, তাও আমি ভিডিও বানানোর জন্য এত সেজে গুজে রেডি হয়েছি। আর আমি সাজগোজ করতে করতে অভিও চলে এসছে কাজ থেকে, ও ফ্রেশ হতে গেছে স্নান টান করতে। তো ও স্নান করে এলে আমাকে ভিডিওটা ধরে দেবে আর আমি ভিডিও করবো আর তোমাদেরকে আমার সব ব্লাউজের collection শেয়ার করবো। অ্যাকচুয়ালি মানে দুর্গাপুজো যাওয়ার পরেই বাঙালির সব থেকে বড় অনুষ্ঠান কি থাকে? বিয়ে বাড়ি। এবার তো বিয়ে বাড়ির সিজন আসছে, জাস্ট শুরু হয়ে গেছে। একটা বিয়ে বাড়ি তো আমার খাওয়াও হয়ে গেছে, পর পর অনেক বিয়ে বাড়ি আছে সবার নিশ্চয়ই। আর বিয়ে বাড়ি মানেই বাঙালি মেয়েদের কাছে ব্লাউজ একটা ইম্পর্টেন্ট ব্যাপার, কোন শাড়ির সাথে কোন ব্লাউজ পরবে। আর এখন তো শাড়ি যেমনই হোক একটা ডিজাইনার ব্লাউজ পরাই চাই। তো আমার কাছে যত ভালো ব্লাউজ আছে তার লিঙ্ক, তার ডিটেলস সব কিছু তোমাদেরকে দিয়ে দেবো। আর আমি কিভাবে সেজেছি, তোমরা যার যার যে ব্লাউজগুলোর লিঙ্ক চেয়েছিলে বা কোথা থেকে কিনেছি জানতে চেয়েছো, সব ডিটেলস পেয়ে যাবে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে আমার কাছে কি কি ভালো ভালো ব্লাউজের collection আছে। তো চলো স্টার্ট করা যাক। এই যে অভি চলে এসছে স্নান ফান করে, এবার ও বলছে যে ভিডিও করে দিতে হবে, দেন ওর অনেক খাটনি হবে, আর যার জন্য নিমকি খেতে খেতে এনার্জি নিচ্ছে, এরপর ভিডিওটা বানিয়ে দেবে, তাই তো?
নিমকি নিয়ে ফেভারিট। আগে এনার্জি নিচ্ছি, দেখি এটা খেয়ে কতটা এনার্জি আসে।
তুই আমার এনার্জিটা দেখ, আমার জ্বর, তাও আমি এত সেজে গুজে রেডি হয়েছি ভিডিও বানাবো বলে। আর এই দেখো সব বিছনা ভর্তি করে আমি ব্লাউজ সাজিয়ে বসেছি। চলো তাহলে স্টার্ট করি। তো ফার্স্টে স্টার্ট করি এই ব্লাউজটা দিয়ে, কারণ বিয়ের আগে তো বেশি কারোর ব্লাউজ থাকে না, বিয়ের জন্যই মানুষ ফার্স্ট ব্লাউজ বানায়, তার আগে তো মার এর তার ব্লাউজ পরে চালিয়ে দেয়। তো বিয়ের আগে আমি ফার্স্ট এই ব্লাউজটা বানিয়েছিলাম আইবুড়ো ভাতের জন্য, এটা আমার ফার্স্ট ব্লাউজ বানানো। তার আগে টুকটাক বানিয়েছি, সেই ব্লাউজগুলো এখন আর নেই। ফ্রিল লাগিয়ে গোল করে পুরো সাবেকি একটা ব্লাউজ, এখানে ফ্রিল লাগিয়ে বেনারসি কাপড় কিনে আইবুড়ো ভাত খাবো বলে এই ব্লাউজটা আমি বানিয়েছিলাম। নেক্সট দেখাই তোমাদের সব খুব পছন্দের আমার এঙ্গেজমেন্টের ব্লাউজটা। এটা যে তোমরা কতবার জানতে চাইছো, এই দেখো এঙ্গেজমেন্টের ব্লাউজটা, এটা তোমরা আমার কাছে অনেকবার জানতে চেয়েছো। এটা কিন্তু বানানো ব্লাউজ নয়, এটা কেনা ব্লাউজ। আমি এটা ফেসবুকের একটা পেজ থেকে অর্ডার করেছিলাম। সেই পেজটার নাম আমি এখন বলছি না, তার কারণ আমি যে অর্ডার করেছিলাম আমাকে ব্লাউজটা আমি বারবার বলে দিয়েছিলাম হাতা কতটা বড় চাই, আমার গলা কতটা বড় চাই, কিন্তু আমাকে ব্লাউজটা পুরো ভুলভাল দিয়ে দিয়েছিল। মানে এইটুকু হাতা হয়েছিল ব্লাউজটা যখন আমার কাছে এসেছিল, আর আমি লেহেঙ্গার সাথে এইটুকু হাতা ব্লাউজ পরতে তখন কমফোর্টেবল ছিলাম না। তারপর যে এই পোর্শনটা দেখছো, এই পোর্শনটা আমি নিজে অ্যাড করেছি, মানে এইগুলো কিনে, এই পাড় কিনে, জড়ি কিনে, এইগুলো কিনে, সব কিছু কিনে আমি এটা আমাদের পাড়ার ট্রেলারকে দিয়ে পুরো কাস্টমাইজ করিয়ে এই ব্লাউজটাকে এরকম বানিয়েছি। অনেক অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, আমাকে একদম ভুলভাল ব্লাউজ দিয়ে দিয়েছিল, জানি না তার বুঝতে ভুল হয়েছিল কিনা, তাই জন্য আমি তার নামটা এখন বা পেজটা বললাম না। তোমরা গিয়ে ফেসবুকে পাখি ব্লাউজ বলে সার্চ করলে বা কারুর কাছে যারা ব্লাউজ কাস্টমাইজ করে বানায় তাদের কাছে পাখি ব্লাউজ সার্চ করলে এরকম ব্লাউজ পেয়ে যাবে। এটাকে পাখি ব্লাউজই বলে, যেহেতু এই যে এখানে পাখি করা রয়েছে ডিজাইনে, দেখতেই পাচ্ছ। তো এটা আমার এঙ্গেজমেন্টের ব্লাউজ আর আমার খুব পছন্দের ব্লাউজ। থার্ড নাম্বার ব্লাউজ এটা একটা সবুজ ব্লাউজ। এটা কিন্তু আমার বিয়ের ব্লাউজ না, ভেবো না, কনফিউজ হয় না যে এটাই কি আমার বিয়ের ব্লাউজ, না একদম না। এই ব্লাউজটা তখন এই ধরনের এমব্রয়ডারি ব্লাউজ খুব উঠেছিল, আর এই ব্লাউজটা আমি আমার এক দাদার বিয়েতে কিনেছিলাম, তখন আমার বিয়ে হয়নি, বিয়ের অনেক আগের।
তো দাদার বিয়েতে আমি এইটা সাথে ম্যাচিং করে একটা পিঙ্ক কালারের শাড়ি কিনেছিলাম, বাট আমার দাদার বিয়ের সময় এত জ্বর হয়ে গেছিলো, না এই ব্লাউজ ঠিক করে সেলাই করতে পেরেছি, অ্যাডজাস্ট করতে পেরেছি, না ওই শাড়ি ঠিক করে পরতে পেরেছি। কোনো রকম জাস্ট ওই জ্বর জ্বালা নিয়ে কোনো রকমভাবে জাস্ট গায়ে জড়িয়ে চলে গেছিলাম। ওই ফটোটা থাকলে আমি তোমাদের শেয়ার করে দিচ্ছি, ফটোটাতে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমাকে কীরকম পাগলের মতো লাগছিল। তখন আসলে আমার মারাত্মক জ্বর, খুব শরীর খারাপ। তো এইটা আমি ওই দাদার বিয়েতে পরবো বলেই কিনেছিলাম, বিয়ের অনেক অনেক দিন আগে, অনেক দিন আগে।
হুম।
আমার কাছে কিন্তু লাল ব্লাউজের অভাব নেই। এই আর একটা লাল ব্লাউজ, অনেক লাল ব্লাউজ আছে। এই লাল ব্লাউজটা আর এই সবুজ ব্লাউজটা, এই দুটো একই ধরনের, এগুলোকে কি যেন বলে, চান্দেরি ব্লাউজ বা এরকম কিছু বলে। এই চান্দেরি ব্লাউজ দুটোই লাল আর সবুজ, এই দুটোই আমাকে এই বাড়ি থেকে তত্ত্বে দিয়েছিল আমার বিয়ের সময়, যে এখানে এসে পরার মতো ব্লাউজ, শাড়ি, সায়া দেয় না ওরকম। এই দুটো ব্লাউজ আমার তত্ত্বের মধ্যেই ছিল। এরপর তোমাদেরকে দেখাই আমার গায়ে হলুদের ব্লাউজ। এই যে দেখো, এটা আমার গায়ে হলুদের ব্লাউজ। এটা তো তোমরা অনেকবার জানতে চেয়েছো, অ্যাকচুয়ালি আমি শাড়ির সাথে অনেকবার পরেছি। আমি অ্যাকচুয়ালি গায়ে হলুদে চেয়েছিলাম একটু অন্যরকম সাজতে, আমি লেহেঙ্গার মতো দুখানা শাড়ি পরেছিলাম একসাথে। তো তখন আমি যেহেতু গায়ে হলুদ ফুল ফুল একটা ব্লাউজ লাগবে, গায়ে হলুদে দেখবে ফুল জাতীয় জিনিস সবাই খোঁজে, তো আমি শাড়িতে আমার পুরো ফুল ডিজাইন করা ছিল। ফুল ফুল ব্লাউজ খুঁজছি, ফুল ফুল ব্লাউজ খুঁজছি, এরকম খুঁজতে গিয়ে বড় বাজারে আমি যখন গেছিলাম বিয়ের মার্কেটিং করতে, ওখানে গিয়ে এই ব্লাউজটা আমি দেখতে পাই। আর তো আমার এত ভালো লেগে যায়, এর ব্যাকটা এত সুন্দর যে আমি ব্লাউজটা কিনে নিই। এই ব্লাউজটাও নর্মাল রেঞ্জে তোমরা মিশোতেও পেয়ে যাবে, কারণ আমি এর মানে এইটা মিশো থেকেও অনেককে কিনতে দেখেছি। এটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, মিশোতে সার্চ করলে তোমরা এই ব্লাউজটা মেবি পেয়ে যাবে। আচ্ছা, তোমরা স্লিভলেস ব্লাউজ পরতে কারা কারা খুব ভালোবাসো? আমি না স্লিভলেস ব্লাউজ পরতে খুব একটা ভালোবাসি না, তার জন্য আমার কাছে খুব একটা স্লিভলেস ব্লাউজের collection নেই। বাট বিয়ের পর আমার কয়েকটা শাড়ি কেনার পর একটু সিল্ক সিল্ক শাড়ির সাথে দেখবে স্লিভলেস ব্লাউজ পরলে খুব ভালো লাগে। তো সেই হিড়িকে আমি কয়েকটা স্লিভলেস ব্লাউজ কিনেছি, তার মধ্যে এই একটা, এটা খুব চকচকে হয়ে গেছে, একবার পরার পর আমি আর একবারও টাচ করিনি। আমার মনে হয় না আমি আর কোনোদিন পরবো। কেনার সময় হিড়িকে কিনে নিয়েছিলাম, বাট এত চকচকে হয়ে গেছে যে আর পরবো না। আর অভি ওদিক থেকে শুনছে যে আমি আর পরবো না, ওর হার্টবিট বেড়ে যাচ্ছে যে কিভাবে ওর টাকা ধ্বংস হয়। যাই হোক, আর সেকেন্ড ব্লাউজ হলো এইটা, এটা আমার পছন্দের, এটা আমি দু তিনবার পরেওছি আর পরবো মেবি। এই এক কালারের স্লিভলেস আমার খুব ভালো লেগেছিলো। একবার আমি একটা গ্রিন কালারের শাড়ি কিনেছিলাম আর তার সাথে ম্যাচিং করে এই ব্লাউজটা কিনেছিলাম, আর পরে আমার নিজেরই খুব ভালো লেগেছিলো। এগুলো সব আমার লোকাল মার্কেট থেকে কেনা। আর এটা ছাড়াও আর একটা স্লিভলেস ব্লাউজ আছে আমার কাছে, তোমরা এবারে পুজোর সময় আমি পরেছি দেখিয়েছো, নবমীর দিন একটা ব্ল্যাক কালারের স্লিভলেস ব্লাউজ আমি পরেছিলাম, সেটা হলো এইটা। এইটার সাথে মাম্মামের একটা শাড়ি দিয়ে, মানে যেটা আমি মাম্মামকে দেবো বলে কিনেছি কিন্তু আমি নিজেই পরে নিয়েছি, তো সেরকম একটা সেই শাড়িটার সাথে আমি এটা পরেছিলাম। তো এটা এই তিনটেই স্লিভলেস ব্লাউজ আর নেই আমার কাছে। নেক্সট আমার সবচেয়ে পছন্দের, আমার স্বপ্নের সাজের স্বপ্নের ব্লাউজ এটা। এটা যে আমার কি পছন্দের ব্লাউজ সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ভেবেছিলাম প্রথমে আমার বেনারসি লাল হবে, আমার ব্লাউজ লাল হবে, আমার ওড়না লাল হবে, বাট এই ব্লাউজটা দেখার পর আমি আর লাল ব্লাউজের কথা ভাবতেই পারিনি। আমার এত পছন্দ হয়ে যায়, কারণ আমি আমার বেনারসিটা সাইডে জারদোসি কাজ করিয়েছিলাম, আর আমি ভাবছিলাম একটা জারদোসি ব্লাউজ হলে খুব ভালো হয়। আর এটা দেখার পর, এই জারদোসি কাজটা দেখার পর আমার পুরো পাড়ের সাথে ম্যাচ হয়ে গেছিলো এই কাজটা। আমি আর মানে চোখ সরাতে পারছিলাম না ব্লাউজটা দেখে। আর এই ব্লাউজটা আমি কিনেছি প্রিয়াসী বলে একটা পেজ আছে ফেসবুকে, প্রিয়াসী নাম, ওই পেজটা থেকে আমি কিনেছিলাম, তোমরা সার্চ করে কিনতে পারো। আর আমার মা জানে এই ব্লাউজটার প্রাইস 2000 টাকা, বাট আজকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি এটার প্রাইস তার ডবল প্রায়, তো ডবলের চেয়ে বেশিই প্রায়। আর এটা শুনলে মা খুব ঝাড়বে আমায়, কারণ মা ভাবতেই পারিনি যে আমি এত দাম দিয়ে বিয়ের ব্লাউজ কিনে নেবো। তো আমি তখন কিনে নিয়েছিলাম, আমার এত ভালো লেগেছিল, এত পছন্দ, ভাবো তাহলে এটা আমার খুব পছন্দ। আর সত্যি ব্লাউজটা খুব সুন্দর, এটা জারদোসি ব্লাউজ বলে এগুলোকে। তো এটাই আমার সেই ব্লাউজ। আর তোমরাও অনেক অনেকবার বলেছো আমাকে যে আমি ব্লাউজটার লিঙ্ক দাও, ব্লাউজটা কোত্থেকে কিনেছো বলো বলো। তো এটা আমি প্রিয়াসী থেকে কিনেছি, তোমরাও কিনতে পারো, আমার খুব পছন্দের। আর তোমরাও কিনো, যে কোনো কালার পাওয়া যায়, সব কালার ভালো, সত্যি সুন্দর ব্লাউজটা, তোমাদেরকেও ভালো লাগবে। নেক্সট হলো এই ব্ল্যাক কালারের ব্লাউজ। আমার মনে হয় সবার কাছে একটা রেড, একটা গ্রিন আর একটা ব্ল্যাক ব্লাউজ থাকাই উচিত, তাহলে সব শাড়ির সাথেই মোটামুটি পরা যায়। তো সেই ভেবেই আমি এই ব্ল্যাক কালারের ব্লাউজটা কিনেছিলাম। অ্যাকচুয়ালি আমি বিয়েতে না একটা ব্ল্যাক খুব সুন্দর শাড়ি পেয়েছিলাম, যে শাড়িটা আমি কালী পুজোয় পরেছি ওই শাড়িটাই। তো ওই শাড়িটাই অভির এক বন্ধুর বিয়েতে আমি পরবো ঠিক করি, আর তখনই আমি এই ব্লাউজটা কিনি ওই ব্ল্যাক কালারের শাড়িটার সাথে ম্যাচিং করে পরার জন্য। এটা আমি মেবি সোদপুর থেকে কিনেছিলাম, সোদপুর স্টেশনের ধারেই যে ব্লাউজের মার্কেটটা আছে না, ওখান থেকে কিনেছিলাম। এই ধরনের ব্লাউজগুলো ওখানে খুব ভালো পাওয়া যায়। এরপর দেখাই এই ব্লাউজটা, এটাও সোদপুর থেকেই কেনা, এটা আমাকে মাম্মাম কিনে দিয়েছিল। এটার হাতাটা দেখো, এটা একবার আমি হোলিতে পরে ভিডিও বানিয়েছিলাম, তাছাড়া আর পরা হয়নি। একটুখানি এই হাকুবা তারপরে এই জাতীয় ব্লাউজগুলো তখন খুব চলছিল কিছুদিন আগেই, তো তাই জন্যই তখন আমি কিনেছিলাম। এখনও কোনো ভালো শাড়ির সাথে পেয়ার করে এটা পরা হয়নি, যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। দেখো এই ব্লাউজটা, এই ব্লাউজটা পরলে নাকি আমার খুব ভালো লাগে, আমার মা বলে এই কথাটা, আর সবাই বলে, অনেকেই বলেছে এই ব্লাউজটা পরলে নাকি ভালো লাগে। এই ব্লাউজটা অ্যাকচুয়ালি আমাকে মাম্মাম দিয়েছিল, আর যে বছর আমার বিয়ের পর ফার্স্ট দুর্গাপুজো ছিল সেই বছর এই ব্লাউজটা আমি মাম্মামের সাথে গেছিলাম কেনাকাটা করতে, ওখানে গিয়ে আমার মাম্মামের দুজনেরই পছন্দ হয়, তারপরে এটা মাম্মা আমাকে কিনে দেয়। তো এটা ওই ব্লাউজটাই, এটাও না সোদপুর থেকেই কেনা, তার মানে ভাবো আমি সোদপুর থেকে কিন্তু অনেক অনেক মার্কেটিং করেছি মানে ব্লাউজের।
এই ব্লাউজটা হলো এই বছর পুজোয় অষ্টমীতে আমি পরেছিলাম, তোমরা দেখেছিলে। এটা আমি ব্যারাকপুর স্টেশনের একটা দোকান থেকে কিনেছি। ব্লাউজটার ফিটিংসটা অত ভালো না, মানে ফিটিংসটা একটু প্রবলেম আছে, বাট ব্লাউজটা এমনিতে খুব সুন্দর, আমার অনেক শাড়ির সাথে যায়। আর এবারে যেরকম আমি অ্যাকচুয়ালি সাজবো হয়েছিলাম এই ব্লাউজটার জন্য, আমার পুরো সাজটা সেরকমই হয়েছে। এই ব্লাউজটা আমার খুব পছন্দের। তারপরে দেখাই এই ব্লাউজটা। এই ব্লাউজটার একটা অনেক বড় স্টোরি আছে। এই ব্লাউজটা আমার বোন আমার বিয়ের গায়ে হলুদে পরবে বলে কিনেছিল, কিন্তু তারপর ও দুদিন বাদে আর পছন্দ হচ্ছে না ব্লাউজটা, ওর আর ভালো লাগছে না, এই ব্লাউজটা ও আর পরবে না বলে ডিক্লেয়ার করে দিয়েছে। তারপর এই ব্লাউজটাকে আমি নিজের মাপে সেলাই ফেলাই করিয়ে নিয়ে এসেছিলাম। আর বিয়ে করে যেদিনকে এই বাড়িতে, মানে বিয়ের পর দিন যেদিনকে হয় যে এই বাড়িতে আসার পর আমাকে একটা শাড়ি ফাড়ি পরতে হয়েছিল, তো তখন এই ব্লাউজটা আমি ফার্স্ট পরেছিলাম। আর এখানে এসে পরবো বলেই আমি এই ব্লাউজটা কিনে এনেছিলাম। মানে আমার ভাত কাপড় হওয়ার আগে অবধি আমি এই ব্লাউজটা পরেই ছিলাম, আর সাথে একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছিলাম। আমার বিয়ের ভিডিওতে দেখবে আমার স্নান টান হয়েছিল, তখন আমি এই ব্লাউজটাই পরাছিলাম। ব্ল্যাক কালারের চিকনকারি ব্লাউজ আছে, অনেকবার পরেছি আমি, তোমরা দেখেইছো। এটা হলো আমার এঙ্গেজমেন্টের সময় যে শাড়িটা এই বাড়ি থেকে দিয়েছিল এঙ্গেজমেন্টে, মানে আশীর্বাদ করে যাই হোক, তো সেইটার ব্লাউজ আমি বানিয়েছিলাম। বাট শাড়ি আর ব্লাউজটা এখনও অবধি একবারও পরা হয়নি, যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। এবার এখানে আমি হাতাটার প্রিন্টটা লাগিয়ে বানিয়েছিলাম, সুন্দর করেই বানিয়েছি, বাট এখনও পরিনি কোনোদিনও, পরবো তখন দেখতে পাবে। তাছাড়াও কিছু এক কালারের ব্লাউজ আছে। আর এই পিঙ্ক ব্লাউজটা তো তোমরা দেখেইছো, আমি কদিন আগে এই বিয়ে বাড়িতে পরে গেলাম, এই 2-3 দিন আগে, এটা জাস্ট কিছুদিন আগেই পরেছিলাম, তোমরা দেখেইছো ব্লাউজ। এইটা জিমিছু শাড়ি উঠেছে এখন খুব, তো ওই জিমিছু শাড়িরই ব্লাউজ পিসের ব্লাউজ এটা। আর এবার দেখাই তোমাদেরকে এই ব্লাউজটা। এটাকে শিউলি ফুল ব্লাউজ বা মানে হাকুবা ব্লাউজ, এই শিউলি ফুলের কাজ করা। এইটা তো খুব উঠেছে, আগের বার পুজোয় কিনেছি, তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম। এটা অনেক বড়, এটা সেলাই করতেই আমার আধ ঘন্টা 40 মিনিট লেগে যাবে। এই ব্লাউজটা অনেকের কাছেই আছে, বহু লোকের কাছেই আছে, আমি রাস্তায় প্রচুর পরতে দেখেছি। ব্যাস এই, এছাড়াও কিছু লাল ব্লাউজ আছে আমার কাছে, সেগুলো তো তোমরা দেখেইছো। এছাড়াও কিছু ব্লাউজ আছে যেটা কিনা এই বাড়িতে নেই, ওই বাড়িতে আছে। তো এখন আপাতত এই বাড়িতে যে কটা ব্লাউজ ছিল আমি সে কটাই দেখিয়ে দিলাম। তার মানে ভাবো আমার ব্লাউজের ভান্ডার কত বড়, এত ব্লাউজ তোমাদেরকে দেখালাম আমার ভান্ডার থেকে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, মানে ব্লাউজ দেখানোটা আমি এখানেই শেষ করছি। আর আমার সব ব্লাউজগুলো তোমাদের কেমন লাগলো, তোমরা কিছু আইডিয়া পেলে কিনা, কোনোটার লিঙ্ক দরকার হয় কিনা, সব কিছু আমাকে বলো, আমি দিয়ে দেবো। আর ব্লাউজটা কেমন, ব্লাউজগুলো কেমন লাগলো, কোন ব্লাউজটা সব থেকে ভালো লাগলো, আর আমাকে কোন ব্লাউজটা পরে সব থেকে বেশি ভালো লাগছিল সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। So tata.